বাংলায় কোন দল এক নম্বর হবে, প্রশান্ত কিশোরের বক্তব্যে চাঞ্চল্য। রাজনৈতিক মহলে এটা নিয়ে আলোচনা চলছে। প্রশান্ত কিশোর কোন দলকে এক নম্বর করলেন? নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তার বিশ্লেষণ করি। আজকে আমরা আলোচনা করছি যে প্রশান্ত কিশোর ভোট কৌশলী, তিনি একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে দাবি করেছেন দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গে এক নম্বর দল হবে তৃণমূল নয়, বাংলার এক নম্বর দল হবে বিজেপি, যেটা নিয়ে রাজনৈতিক মহলে যথেষ্ট চর্চা চলছে এবং শোরগোল পড়ে গিয়েছে। লোকসভা ভোটের প্রাককালে বঙ্গ রাজনীতির জন্য বড়সড় একটা চমকের কথা শোনালেন জাতীয় স্তরের খ্যাতনামা ভোট কুশলী প্রশান্ত কিশোর। এক সর্বভারতীয় সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে পিকে স্যার দাবি করলেন তৃণমূল নয়, বাংলায় এবার হবে প্রথম বিজেপি, আর এটাই চমক হবে বলে তার মনে হচ্ছে। সাক্ষাৎকারে তার দাবি, পশ্চিমবঙ্গের ফলাফল নিয়ে দৃঢ়ভাবে কোনো ভবিষ্যৎবাণী না করলে তৃণমূলের চেয়ে বিজেপি এগিয়ে যাবে তা প্রায় নিশ্চিত বলে তিনি মন্তব্য করেছেন। একদা তৃণমূলের ভোটকুশলীর এহেন মনে হওয়াকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন রাজনীতির কারবারিরা। কি বলেছেন পিকে? গত সপ্তাহে সর্বভারতীয় এক সংবাদ সংস্থার মুখোমুখি হয়ে প্রশান্ত কিশোর লোকসভা ভোটে বিভিন্ন রাজ্যের ফলাফল কেমন হতে পারে তা ভবিষ্যৎবাণী করেছিলেন। তাতেই উঠে আসে পশ্চিমবঙ্গের নাম। উল্লেখ্য, এ রাজ্যে শাসক দল তৃণমূলের হয়ে একুশের বিধানসভা নির্বাচনে রণকৌশল স্থির করার দায়িত্বে ছিলেন পিকের সংস্থা আইপ্যাক। তিনি নিজেও মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ শীর্ষ নেতৃত্বের সঙ্গে বসে প্ল্যানিং করেছিলেন। ভোটের ফল বেরোলে দেখা যায় দুশো চুরানব্বই আসনের মধ্যে রেকর্ড করে দুশো তেরো আসনে জিতেছে তৃতীয়বারের জন্য তৃণমূল কংগ্রেস। এখন অবশ্য তৃণমূল আর পিকের সেই সম্পর্ক আনুষ্ঠানিকভাবে নেই। এই পরিস্থিতিতে লোকসভা ভোটে বাংলার ফলাফল নিয়ে বলতে গিয়ে প্রশান্ত কিশোর বলেন, বাংলার জন্য আমি সেভাবে কোনো ভবিষ্যৎবাণী করতে চাই না, কিন্তু এটা বলতে চাই বাংলায় বিজেপি এবার তৃণমূলের চেয়ে ভালো ফল করবে, এমনকি যে কোনো চমকপ্রদ ফলও হতে পারে। আমার মনে হচ্ছে বিজেপি এবার বাংলায় এক নম্বর হবে আর দু নম্বর হবে তৃণমূল কংগ্রেস। উড়িষ্যা ও তেলেঙ্গানার ফলাফল নিয়েও ভবিষ্যৎবাণী করেছেন পিকে। তার মতে উড়িষ্যা নিশ্চিতভাবেই বিজেপি এক নম্বর হবে, তেলেঙ্গানায় প্রথম না হলেও দ্বিতীয় স্থানে থাকবে পদ্ম ব্রিগেড। তবে এই সব কিছুর মধ্যে পশ্চিমবঙ্গ নিয়ে ভবিষ্যৎবাণী নিয়ে পিকের মন্তব্যই সর্বালোচিত এই মুহূর্তে। দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে বাংলায় বিয়াল্লিশ আসনের মধ্যে বিজেপির প্রাপ্তি ছিল আঠেরো। এবার সেই সংখ্যা বাড়িয়ে পঁয়ত্রিশটি আসন জেতার টার্গেট নিয়েছে অমিত শাহ। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের পাখির চোখ বিজেপিকে শূন্যে নামিয়ে বিয়াল্লিশে বিয়াল্লিশ আসন জয়। তার মধ্যে পিকের এই ভবিষ্যৎবাণী খাতায় কলমে সমস্ত হিসেব ওলটপালট করে দিতে পারে বলে রাজনৈতিক মহল মনে করছে। আপনি কি পিকের সাথে একমত? এবার লোকসভা ভোটে কি বাংলায় বিজেপি এক নম্বর হবে? কি মনে করছেন আপনি? অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।